Durgapur A V B High স্কুলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির তথ্যাবলী। প্রধান বিষয়গুলো আমি সংক্ষেপে উল্লেখ করে দিচ্ছি এই নোটিশে যেটা দেওয়া আছে। আবশ্যিক বিষয় বাংলা এবং ইংরাজি, নির্বাচিত বিষয় বিজ্ঞান বিভাগ, পদার্থবিজ্ঞান, রসায়ন, অঙ্ক, জীববিদ্যা, physics, chemistry, mathematics, biological sciences. এই চারটে অপশনালের মধ্যে অন্ততপক্ষে তিনটে নিতে হবে, কেউ চারটেও নিতে পারে। কলা বিভাগ অর্থাৎ আর্টসের বাংলা ইংরেজি ছাড়াও যেগুলো পাবে ভূগোল, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা হেলথ এবং ফিজিক্যাল এডুকেশন। অর্থাৎ যারা কম্পিউটার অ্যাপ্লিকেশন নেবে তারা হেলথ অ্যান্ড ফিজিক্যাল পাবে না বা উল্টোটা। এগুলোর মধ্যে অন্ততপক্ষে তিনটে বিষয় নিতে হবে। সব মিলিয়ে বাংলা ইংরেজি ছাড়া সেই তিনটে বিষয়ও নিতে পারে বা এর মধ্যে থেকে চারটেও নিতে পারে। ভর্তির তারিখ আগামী সোম এবং মঙ্গলবার ছয় পাঁচ দু হাজার চব্বিশ এবং সাত পাঁচ দু হাজার চব্বিশ বেলা এগারোটা থেকে একটা। ভর্তির ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে। প্রথমে যেগুলো দেওয়া আছে সেগুলো অন্য বিদ্যালয় থেকে যারা আমাদের বিদ্যালয়ে ভর্তি হতে চায় তাদের সরাসরি ভর্তির জন্য তথ্য দেওয়া আছে। তারপরে যারা আমাদের বিদ্যালয় থেকে মাধ্যমিকে পাশ করেছে এবং একাদশ শ্রেণীতে আমাদের বিদ্যালয়ে ভর্তি হতে চায় তাদের জন্যও ক্রাইটেরিয়া দেওয়া আছে। ওই ক্রাইটেরিয়ার বাইরে যারা চান্স পাবে না তারা আগামী ন তারিখ এবং দশ তারিখে ফর্ম নিয়ে ফর্ম জমা দিতে পারে। ওই ওই দুই দিনের মধ্যেই জমা দিতে হবে। দশ তারিখে নিলে দশ তারিখেই জমা দিতে হবে, ন তারিখে নিলে সেই ফর্ম দশ তারিখে জমা দিতে পারে। সেই জমা দিয়ে দিলে তা আমরা এই গ্রীষ্মের ছুটির মধ্যে সেগুলো সর্টিং করে রাখবো এবং মেধার ভিত্তিতে সিট খালি থাকলে সাত ছয় দু হাজার চব্বিশ বেলা বারোটার সময় লিস্ট বেরোবে, সেই লিস্ট অনুযায়ী ভর্তি নেওয়া হবে। আমাদের স্কুলে যারা পড়াশোনা করতে তারা জানো, আমাদের তথ্যপুস্তিকায় দেওয়া আছে, যেমন যেমন ফিজ দেওয়া আছে সেরকম সেরকম ফিজ নিয়ে আসতে হবে। আর কয়েকটা তথ্য, যে সায়েন্স পড়তে গেলে অঙ্কে, ভৌতবিজ্ঞানে, জীবনবিজ্ঞানে মাধ্যমিকের ন্যূনতম পঁয়ত্রিশ নম্বর পেতে হবে। আর্টসে ভূগোল এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন পেতে হলে ভূগোল পেতে হলে ভূগোলে পঁয়ত্রিশ পেতেই হবে মাধ্যমিকে, কম্পিউটার অ্যাপ্লিকেশন পেতে হলে মাধ্যমিকে অঙ্কে অন্ততপক্ষে পঁয়ত্রিশ পেতেই হবে।
আর এই বছর জুন মাসের দ্বিতীয় সপ্তাহে online registration form fill up হবে এবং তার জন্য যদি আমাদের স্কুল খোলে তাহলে আমরা স্কুলের নোটিশ দিয়ে দেবো, না খুললে আমরা ইউটিউবে এইভাবে যেমন দিচ্ছি এইভাবেই দেবো। সেখানে কী কী আনতে হবে, কী টাকা পয়সা লাগবে আর অন্যান্য কী কী তথ্য বা ইনফরমেশন দেওয়া আছে সেগুলো আমরা দিয়ে দেবো। আর বাকি তথ্যগুলো তোমরা নিশ্চয়ই এইখান থেকে পেয়ে যাবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা দেখো দেওয়া আছে, Durgapur A V B High School official, এইটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সব তথ্যগুলো তোমরা পেয়ে যাবে। আর পিপিএস, পিপিআর, স্ক্রুটিনি এবং রিভিউ এই ব্যাপারগুলো সম্বন্ধে আমরা বলেছি। যারা পাস করেছে তারা স্ক্রুটিনি করতে পারবে, পার পেপার আশি টাকা করে। আগামী ছ তারিখ এবং সাত তারিখ সাদা কাগজে অ্যাপ্লিকেশন করবে স্কুলকে। সেখানে ছাত্র বা ছাত্রীর নাম, registration number, roll number, roll number, phone number এইসব দিয়ে ফুলস্কেপ কাগজে আবেদন করবে। আবেদনের সঙ্গে মাধ্যমিকের মার্কশিট এবং অ্যাডমিটের জেরক্স জমা দেবে ওই ছ তারিখ এবং সাত তারিখ বেলা একটার মধ্যে, এবং রিকুইজিট ফিস দিতে হবে। পিপিএস স্ক্রুটিনির জন্য, পিপিএস স্ক্রুটিনি বলে ওটাকে, পিপিএসটাকে স্ক্রুটিনির জন্য পার পেপার আশি টাকা, আর পিপিআর এটাকে রিভিউ বলে, পার পেপার একশো টাকা লাগবে। এটা বোর্ডের ফিস। যারা পাস করেছো তারা কেবল পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি করতে পারবে, যারা ফেল করেছো তারা পিপিআর অর্থাৎ রিভিউ করতে পারবে। আশা করি ব্যাপারটা বোঝা গেল। যদি না বুঝতে পারো কেউ, তোমাদের যারা আজকে মার্কশিট নিচ্ছে, আমরা যে সময় দিয়েছি সেই সময় অনুযায়ী তাদেরকে ক্লাসে বসিয়ে সব বুঝিয়ে বলে দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে জেনে নেবে। যদি তাতেও না জানতে পারো, ছ তারিখে এসে স্কুল অফিস থেকে জেনে নেবে তথ্যগুলো।